ব্যাস, যেটা ভেবেছিলাম তাই হচ্ছে। তৃণমূল কংগ্রেসের একজনকে বলি করে এখন ফায়দা তোলার চেষ্টা হচ্ছে। এই মুহূর্তের যেটা খবর সেটা হচ্ছে যে সন্দেশখালীর প্রাক্তন এমএলএ সিপিএম নেতা নিরাপদ সর্দারকে আটক করেছে পুলিশ। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমি কালকেই বলেছিলাম, এই যে উত্তম সর্দার, যাকে তৃণমূল কংগ্রেস দল থেকে সাসপেন্ড করেছে ছ বছরের জন্য এবং তারপর বিকেলে শুনলাম যে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ, এর পেছনে একটা কোনো প্ল্যানিং থাকতে পারে। অ্যাকচুয়ালি ওটা ওই রকম নয় যে দুষ্কৃতি দমন করার জন্য শাসক একেবারে উঠে পড়ে লেগে পড়েছে, এটা নয় বিষয়টা। এর পেছনে কোনো প্ল্যানিং রয়েছে। তো প্ল্যানিংটা আমি কালকে একটা ধারণা দিয়েছিলাম যে কি প্ল্যানিং, তো আজকে থেকে আরো পরিষ্কার হয়ে যাচ্ছে যে যেটা ভেবেছিলাম সেটাই। গতকালকে দেখেছিলাম যে উত্তম সর্দারকে গ্রেপ্তারের পাশাপাশি বিজেপি নেতা ওখানকার বিকাশ সিংহ, তাকেও গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে কি অভিযোগ না, ওইসব যেসব ঘটনা ঘটেছে উত্তম সর্দারদের ওই বহিরাগত ঢুকিয়ে যে প্রোগ্রামটা ছিল, তার পরবর্তী এলাকার মানুষের যে প্রতিরোধ এবং তার জেরে কিছু ঘটনা ঘটেছে, অগ্নিসংযোগ, ভাঙচুর, তো সেই কেসে নাকি বিজেপি নেতা বিকাশ সিংহ উস্কানি দিয়েছেন, ইন্ধন দিয়েছেন, সেই জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং আমি বলেছিলাম যে আরো হবে, আরো হবে, একজন তৃণমূল কংগ্রেসের একজনকে বলি করা হয়েছে। হ্যাঁ বলি, আমি আমার ধারণা বলে কই সবটা হয়েছে উত্তম সর্দারকে, যে তোমাকে এখন বহিষ্কার করছি, মানে সাসপেন্ড করছি, তোমাকে পুলিশ ধরবে, চিন্তা করো না, ঠিক সময়ে বাঁচিয়ে দেব, ছ বছর সাসপেন্ড বলছি, বলতে হচ্ছে, তা না হলে এখানে ক্ষোভটা আছে তো। দেখেছো তো, আরাবুলকেও তো ছ বছরের জন্য সাসপেন্ড করা হয়েছিল, তারপর তো ছ মাস কাটতে না কাটতেই নিয়ে নেওয়া হয়েছে। সুতরাং চিন্তা নেই, নিয়ে নেবো, তোমাকে এখন খানিকটা বলি করছি, তারপর তোমাকে বলি করে তুমি একা একজনকে বলি করে ওদের একশো জনকে বলি মানে এ করে দেবো, জব্দ করে দেবো, তাহলেই ভোটে আমাদের ফায়দা উঠে যাবে। এলাকার মানুষকে শান্ত করা গেল যে পুলিশ অ্যাকশন নিচ্ছে, বলতে পারবো আমরা। আর এটা দেখিয়ে ওদিক থেকে অন্তত একশো বা তারও বেশিকে জব্দ করে দেব। ভোটের সময় যারা যারা কাজ করতে পারেন, যেটা আমরা বুঝতে পারছি বিরোধীদের হয়ে, ঠিক তাদেরকে আমরা ধরে নেব। হয়তো বলে কই এটা করা হয়েছে দর্শক, আমার ধারণা। তো তার মানে যেটা আমি বলছিলাম যে এটা একটা প্ল্যানিং করে করা হয়েছে। তো আজকে দেখছি আরো পরিষ্কার হয়ে যাচ্ছে, ওখানকার সিপিএম এর নেতা প্রাক্তন এমএলএ নিরাপদ সরকার, তাকেও আটক করা হয়েছে কলকাতা পুলিশ এলাকা থেকে। জানি না তার বিরুদ্ধে কি সব কেস টেস দেওয়া হবে, বা আটক বলা হচ্ছে এখন, কিন্তু গ্রেপ্তারটা হবে হবেন কিনা সেটা আমরা পরে বুঝবো। কিন্তু আটক মানে কিছু তো একটা প্ল্যানিং তো রয়েছে।
ফলে দর্শক এই হচ্ছে বিষয়, মানে তৃণমূল কংগ্রেসের একজনকে বলি করে ওখানে বিজেপি সিপিএম মানে বিরোধী যেসব দল রয়েছে তাদের যারা সামনের সারির নেতা তাদেরকে ধরার চেষ্টা হচ্ছে, ধরে ফেলার চেষ্টা হচ্ছে, যাতে করে পরিষ্কার যে উত্থানটা ওখানে হয়েছে, একটা বিরোধী গর্জন যেটা তৈরি হয়েছে সেটাকে একদিক দিয়ে দমানো আর অন্য দিক দিয়ে যদি ধরে রেখে ভোট পর্যন্ত আটকে রাখা যায় তাহলে তো কেল্লা পাতে, এই ক্ষোভ বিক্ষোভ থাকলেও আমরা মেরে বেরিয়ে যাব ভোটেতে। এটা এটা কোথাও একটা দর্শক আমার মনে হচ্ছে কৌশল, এবং মনে হচ্ছে কেন এখন তো আরো একেবারে নিশ্চিতের পথে বলতে পারেন। কারণ যে ঘটনা ওখানে ঘটেছে, আমি তো গতকালকেই বলেছি, যেসব মহিলারা বা পুরুষরা ওখানে বেরিয়েছেন তারা অনেকেই বলেছেন যে আমরা তৃণমূল কংগ্রেসই করি, তৃণমূল কংগ্রেসকে আমরা ভালোবাসি, কিন্তু এদের অত্যাচার আমরা সহ্য করতে পারছি না। তো তার মানে যে যে ক্ষোভ বিক্ষোভটা হয়েছে সেটা কোনো পলিটিক্যাল কালারের কোনো ব্যাপার নয়, এলাকার মানুষের স্বতঃস্ফূর্ত একটা মুভমেন্ট। তো সেখানে সিপিএম বিজেপির নেতাদেরকে এরকম ধরাধরি কেন হচ্ছে? সেখানে এই সিপিএম বিজেপির মানে বিজেপির বিকাশ সিংহ, নিরাপদ সরকার সিপিএম এর, এদেরকে কেন ধরাধরি হচ্ছে কেন? আবার সব টপের দিকে সব নাম রাখা হচ্ছে, যারা সব নেতা তাদের নামগুলো সব উপর দিকে অভিযোগপত্রের। আর সব থেকে দর্শক আমি যেটা যেটা আমার একেবারে শুরুতেই বলা উচিত ছিল, এই যে নিরাপদ সর্দারকে যে আটক করা হয়েছে কার অভিযোগের ভিত্তিতে জানেন দর্শক? শিবু হাজরার অভিযোগের ভিত্তিতে। শিবু হাজরা, যে শিবু হাজরার বিরুদ্ধে আমি দর্শক শিবু হাজরার ছবি তো আগে আপনাদেরকে দেখিয়েছি, এই যে মাঝখানে যাকে দেখছেন গলায় ফুল, একদিকে শাহজাহান অন্যদিকে সুকুমার মাহাতো যিনি এমএলএ তৃণমূল কংগ্রেসের, ওই যে মাঝের লোকটা হচ্ছেন শিবু প্রসাদ হাজরা, যিনি নাকি ফেরার, তাকে নাকি দেখতেই পাওয়া যাচ্ছে না। যার বিরুদ্ধে এলাকার মানুষের এত অভিযোগ, তাকে পুলিশ গ্রেপ্তার করতে পারেনি, কিন্তু আড়ালে থেকে তার অভিযোগের ভিত্তিতে নিরাপদ সর্দারদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। এর থেকে হাস্যকর, এর থেকে আর কি বলবো দর্শক, পুলিশের যে এই যে ব্যবহার, পুলিশের এই যে অ্যাকশন, এর থেকে হাস্যকর আর কি হতে পারে? যার বিরুদ্ধে গোটা গোটা এলাকা কার্যত ক্ষোভে ফুঁসছে, যাকে গ্রেপ্তারের দাবিতে গোটা এলাকা থেকে আওয়াজ উঠেছে, তাকে পুলিশ গ্রেপ্তার করতে পারেনি। উত্তম সর্দারকে করা হয়েছে, যে বললাম হয়তো প্ল্যানিং করে বলে বলে কয়ে করা হয়েছে, বিরাট খবর রয়েছে, থাকলে জনরোষের শিকারও হয়ে যেতে পারেন, ফলে চলো একটু আড়ালে থাকো না ভাই, তোমার তো কোনো সমস্যা নেই, সবই তো দিদির দিদির পুলিশ, দিদির জেল, হয়তো এরকম বলে টলে তাকে আর কি বুঝিয়ে সুঝিয়ে ঢোকানো হয়েছে। কিন্তু ওই আর মানে শুধু তো উত্তম সর্দার নয়, এই শিবুপ্রসাদ হাজরা, শেখ শাহজাহান, তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। কিন্তু এই আমি যেটা দেখাচ্ছিলাম, ইনি তো নিরাপদ সর্দার, এই শিবু প্রসাদ হাজরাকে পুলিশ খুঁজে পায়নি বা তাকে কোনো, তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি, তার অভিযোগের ভিত্তিতে অ্যাকশন হয়ে যাচ্ছে, উল্টো দিকটা অ্যাকশন হয়ে যাচ্ছে। যার বিরুদ্ধে গোটা এলাকা কার্যত ক্ষোভে ফুঁসছে, তার বিরুদ্ধে কোনো এ নেই, অ্যাকশন দেখতে পায়নি, কিন্তু তার অভিযোগের ভিত্তিতে কোথায় রয়েছে নিরাপদ সর্দার, তাকে খুঁজে টুজে তাকে আটক করে নিয়েছে পুলিশ। ভাবুন দর্শক, এই হচ্ছে পুলিশের অ্যাক্টিভিটি। আসলে যেটা বলছিলাম যে এটা একটা কৌশল, এটা একটা কৌশল। এই সুযোগে যারা বিরোধী তাদেরকে ধরতে হবে, জব্দ করতে হবে, ভোট বৈতরণী পার হতে হবে। নর্মাল ভোট হলে জিততে পারবো না, মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। লক্ষ্মীর ভান্ডারের লক্ষ্মীর ভান্ডার বাড়িও দেখছি যে মহিলারা, লক্ষ্মীরা শান্ত হচ্ছেন না, তারা গর্জে উঠছেন, তারা দিদির বিরুদ্ধে ডিরেক্ট কথা বলছেন। সুতরাং এর প্রতিফলন হয়তো ভোট বাক্সে ঘটে যেতে পারে, ফলে জব্দ করতে হবে। সেই জন্য মাথাগুলোকে তুলে নিতে হবে, ধরে নিতে হবে, তা নাহলে কিন্তু মুশকিল। এই জায়গা থেকেই আমার মনে হয় দর্শক যে প্ল্যান করে এই উত্তম সর্দারকে সাসপেন্ড করে ধরানো হয়েছে। আমি শুনছিলাম এই তৃণমূল কংগ্রেসের লোকেরা এখনই বলতে শুরু করেছেন, পুলিশ তো পুলিশের মতো করে কাজ করছে, আমাদের দলেরও তো একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, তাকে আমরা সাসপেন্ড করেছি, আমরা চাই আইন আইনের পথে চলুক বলে খুব বড় বড় কথা বলছেন, আইন আইনের পথে চলুক। আর এই যে যে উত্তম সর্দারকে এখন গ্রেপ্তার দেখানো হচ্ছে, এর সম্পর্কেই দুদিন আগে পুলিশের এসডিপিও এসডিপিও মনে হচ্ছে উনি বলেছিলেন না ওনার সম্পর্কে কোনো অভিযোগ নেই, অথচ তাকে গ্রেপ্তার করা হলো। তার মানে কি? তার মানে পরবর্তীকালে ছক সব ছক কষা হয়েছে, সাজানো হয়েছে কিভাবে এগোবে বিষয়টা, সেই মতো করে পুলিশ কাজ করছে, কালীঘাটের নির্দেশে পুলিশ কাজ করছে। এ তো পরিষ্কার, এ তো পরিষ্কার। এখন দেখুন নিরাপদ সর্দার তাকে কোথায় কি এলাকার মানুষের ক্ষোভ, তারা নিজেরা অনেকে বলছেন আমরা তৃণমূল কংগ্রেস করি, অত্যাচারের শিকার, জমি টমি সব নিয়ে নেওয়া হয়েছে, জমি লুট করে সেখানে ভেড়ি বানানো হয়েছে, জমিতে নোনা নোনা জল ঢুকিয়ে দিয়ে চাষের পরিবেশ নষ্ট করে দিয়ে সেটা মানে ছিনিয়ে নেওয়া হয়েছে। এলাকার মানুষের অভিযোগ, স্বতঃস্ফূর্ত একটা প্রতিক্রিয়া, প্রতিরোধ, তার বিস্ফোরণ ক্ষোভের। সেখানে পলিটিক্যাল কালার দেখে দেখে সব বিরোধী নেতাদেরকে সব গ্রেপ্তার করা শুরু হয়ে যাচ্ছে। হুম আসলে দর্শক ওটাই যেটা আমি গতকালকে বলেছি, আজকে কিন্তু আরো বলতে পারি, আরো সেদিকটা নিশ্চিত হচ্ছি যে ওই আর কি প্ল্যানিং, একজনকে বলি করে বিরোধীদেরকে জব্দ করার একটা ছক কষা হয়েছে এবং সেই মতোই পুলিশ এগোচ্ছে। দর্শক কি বলবেন? যার বিরুদ্ধে অভিযোগ তাকে খুঁজে পাচ্ছে না পুলিশ, তার অভিযোগের ভিত্তিতে অন্যদেরকে খুঁজে খুঁজে গ্রেপ্তার করছে, আটক করছে। বাহ বাহ পুলিশ, বাহ বাহ পুলিশ মন্ত্রী, বাহ। দর্শক যদি কিছু বলার থাকে এ নিয়ে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন। Arambagh TV.